তাদের যত রাগ, ক্ষোভ, প্রতিহিংসা, যত আক্রোশ, এসব কিছু তারা ঝাড়ে মুসলমানদের উপরেই, ইসলাম প্রিয় জনগণের উপরেই তারা ঝাড়ে। স্বৈরাচার হাসিনা সে নিয়মিত তাহাজ্জুদ পড়তো, আমরা জানি, অর্থাৎ সে এটা বুঝাইতো সে নিয়মিত তাহাজ্জুদ পড়ে, সে মদিনার সনদে দেশ চালাবে, এরকমের প্রোপাগান্ডা বলি আমরা এটাকে, সে এরকম ভাবে ছড়াতো। অর্থাৎ এই যে মুসলমানদের আবেগকে নিয়ে তারা ক্ষমতায় থাকার চেষ্টা করত। কিন্তু এই হাসিনার আমলে সব থেকে বেশি নির্যাতিত হয়েছে, সব থেকে বেশি নিষ্পেষিত হয়েছে এই ইসলাম প্রিয় জনগণ, ওলামায়ে কেরাম, যারা ইসলামকে চায়, ইসলামকে এদেশের তারা ইসলামকে দিয়ে এদেশকে সাজা সাজানো আছে এটা দেখতে চায়, এটা দিলে ধারণ করে, এরকম মানুষদেরকেই তারা সব থেকে বেশি নির্যাতিত নির্যাতন করেছে। আমরা এই রকমেরই একটা সিস্টেমের শিকার ছিলাম। আমরা নিজেরা ইসলামকে ধারণ করার চেষ্টা করি, ব্যক্তিগত জীবনে আমরা ইসলামকে প্র্যাকটিস করার চেষ্টা করি। আপনারা দেখবেন এদেশে যারা ইসলামকে প্র্যাকটিস করে তারা ব্যক্তি জীবনে সব থেকে বেশি তারা স্বচ্ছ থাকে, তারাই এই দেশকে সব থেকে বেশি ভালোবাসে, তারা সব থেকে বড় দেশপ্রেমিক যারা ইসলাম প্রিয় মানুষ, তারা তারা কোনো প্রভুদের ভক্ত থাকে না, তারা একমাত্র আল্লাহকেই ভয় করে। তো তারা এই দেশকে ভালোবাসে, তারা সমাজের প্রতি দায়িত্বশীল থাকে, পরিবারের প্রতি দায়িত্বশীল থাকে। কিন্তু তাদেরকে দেখানো হয় যে এরা হচ্ছে সন্ত্রাসী, এরা নাকি এরা এ দেশের জন্য নাকি হুমকি। কারা? যারা এই শান্তিপ্রিয় ইসলামপ্রিয় জনগণ, এরা নাকি এ দেশের জন্য হুমকি। আর এই জন্য তাদেরকে কি করতে হবে? এদেরকে আয়নাঘরে আটকে রাখতে হবে। আয়নাঘর অন্ধকার সেলের ভিতরে এদের বছরের পর বছরে তাদেরকে আটকে রেখে তাদের হুমকি থেকে দেশকে বাঁচাতে হবে। এইরকমের একটা ন্যারেটিভ তারা তারা এই দেশে প্রতিষ্ঠিত করেছিল। যারা ইসলামকে মোটামুটি একটু ভোকাল হতো ইসলাম নিয়ে, তাদেরকেই জঙ্গি বলে তাদেরকে তারা আটকে রাখতো। যারাই ভারত বিদ্বেষী, তারা বিভিন্ন মনোভাব রাখতো, তাদেরকেই এই আয়না ঘরে আটকে রাখা হতো। আমরা এই রকমের নির্যাতনের শিকার ছিলাম হাসিনার আমলে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে এই হাসিনার নামক এই খুনিটাকে আল্লাহ তাআলা আমাদের থেকে সরাইছেন। এবং এই সরানোর পিছনে আমাদের ভূমিকা ছিল। কি রকমের ভূমিকা ছিল? আমরা কারাগারে যাওয়ার পরে আমরা নিয়মিত কুনুতে নাজিলা পড়তাম, আমরা এই জালেমদের জন্য আমরা বদদোয়া করতাম, আল্লাহর কাছে ধ্বংসের জন্য আমরা আমরা হাজারি করতাম। আর আপনারা জানেন আপনারা জানেন যে এই মাজলুমের আহাজারিকে আল্লাহ তাআলা ফালান না। তো আমরা এই রকমের আহাজারি করছি বিধায় একে আল্লাহ তাআলা আমাদের থেকে সরাইছেন। কিন্তু আমরা দেখতেছি এখন যারা আবার ক্ষমতায় আসছেন তারা আমাদেরকে, আমাদের এই দুঃখকে বুঝতেছেন না।
আমরা এই কারাগার থেকে আমরা একটা ট্রমার শিকার এখনো। আমরা কারাগার থেকে বের হওয়ার পরে দীর্ঘদিন আমরা ঘুমিয়ে থাকার কারণে আমরা যে ট্রমাটাইজ হয়ে গিয়েছি, আমাদের ব্যক্তি জীবনে সব কিছু ধ্বংস হয়ে গেছে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, আমাদের যারা পড়াশোনা করতো তাদের নতুনভাবে পড়াশোনা করার মতো তাদের মানসিকতা আর নাই। আমাদের নতুন করে কোথাও যদি আমরা চাকরিতে যাই, সেখানে আমাদের রেকর্ড দেখে তারা আমাদেরকে নিতে ভয় পায়। আমরা এরকমের একটা একটা সিস্টেমের ভিতরে, এমন একটা অবস্থার ভিতরে, বাস্তবতার মধ্যে আমরা এখন বসবাস করতেছি। আমরা এখনো নিয়মিত আমাদের মামলা প্রত্যাহারের জন্য আমরা বারবার আবেদন জানাচ্ছি, আমরা বারবার আমরা আবেদন করতেছি যে আমাদের মামলাগুলো প্রত্যাহার করা হোক। আমরা মিথ্যা মামলার শিকার ছিলাম, আমরা নাটকের শিকার ছিলাম। আমার বাড়ি বরিশাল, কিন্তু আমাকে দেখানো হয়েছে, আমাকে আঠাশ দিন গুম রাখা হয়েছে। আমি এই প্রেস ক্লাবে এখানে আমাকে ব্যবসায়ীরা আমাকে চেনে, আমি মেডিকেল ইকুইপমেন্টস নিয়ে আমি ব্যবসা করতাম, এখানে ব্যবসায়ীরা আমাকে চেনে। আমি আমার বরিশালে এই মেডিকেল ইকুইপমেন্টস নিয়ে আমি ব্যবসা করতাম, ঢাকাতে আসছি আমি ব্যবসায়িক কাজে। আমি এরপরে ঘুরতে গেছি, আমি চট্টগ্রামে আমি ঘুরতে গেছি, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি ঘুরতে গেছি, সেখান থেকে চট্টগ্রাম শহরে আসছি, আমি কক্সবাজার যাব, আমাকে মুরাদপুর ওভার ব্রিজের নিচ থেকে আমাকে ধরে ফেলছে, আমাকে ধরে র্যাব র্যাব ওয়ানে এনে আমাকে আঠাশ দিন গুম রাখছে। গুম রাখার পরে তার তারপরে আবার আমাকে চট্টগ্রাম র্যাব সেভেনে নিয়ে গেছে, সেখান থেকে আবার আমাকে বান্দরবানে নিয়ে গিয়ে আমাকে বিশাল তারা কি ক্যাম্প ধ্বংস করে তারপরে আমাদেরকে উদ্ধার করছে। আমার সাথে আরো ছোট ছোট কিছু ভাই বেরাদারকে আমি দেখলাম, যাদেরকে ইতিপূর্বে আমি কখনো দেখি নাই। এই এই একজন আছে, এনাকে এনাকে দিনাজপুর থেকে মাদ্রাসা থেকে এনাকে ধরে নিয়ে আসছে। এই সেই আমাকে যেদিন প্রকাশ করছে তা সেদিন তার সাথে আমার পরিচয় হয়। এভাবে আমাদেরকে দীর্ঘদিন গুম রাখার পরে মিথ্যা মামলায় জর্জরিত করে আমাদেরকে কারাগারে আটকে রাখা হয়েছে। কারাগারে আমরা অত্যন্ত মানবেতর জীবনযাপন করছি। সাধারণ স্বাভাবিক সাধারণ আসামিদের সাথে কোনোভাবে আমাদেরকে সেরকমের ট্রিট করা হতো না। সেখানে আমরা আরেক যে জেলের মধ্যে আরেক জেলের মধ্যে থাকতাম, এভাবে আমাদেরকে নির্যাতন করা হয়েছে। সেখান থেকে এই হাসিনা পতনের পরে আমরা উনিশ আগস্টে আলহামদুলিল্লাহ আমরা জামিন পাই, নিম্ন আদালত থেকে জামিন পাই। জামিন পাওয়ার পরে এরপরে আমরা এই ব্যক্তি জীবনে আমরা পারিবারিক জীবনটাকে আমরা এখন পর্যন্ত গুছাইতে পারি নাই। এর মধ্যে আবার শুনি যে আমাদের মামলাগুলা নাকি আমাদের জামিনকে আবার ক্যান্সেল করার জন্য পায়তারা শুরু হয়েছে। আমাদের জামিন ক্যান্সেল করার জন্য তারা তারা আবার আবেদন করতেছে। আমাদের কোথায় আমাদের মামলা প্রত্যাহার করবে, কোথায় আমাদের এই যে আমরা ভিকটিম ছিলাম, আমাদের আমাদেরকে ক্ষতিপূরণ দেবে রাষ্ট্র, আমাদেরকে পুনর্বাসন করবে, আমাদেরকে আবার সমাজে আমাদের সেই সম্মানকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবে। আমরা এদেশের একজন নাগরিক, কিন্তু সেই নাগরিক সুবিধা তো দূরের কথা, আবার সেই হাসিনার আমলে সেই যে ন্যারেটিভ প্রতিষ্ঠা করেছিল, সেই যে নাটক আমাদেরকে সাজিয়েছিল, যেই নাটকে আমাদেরকে মামলায় দেখানো হয়েছিল, সেই মামলাকে আমার তারা কি করতেছে, সেই মামলার জামিনকে ক্যান্সেল করে সেই মামলায় আবার আমাদেরকে কারাগারে ঢুকানোর তারা পায়তারা করতেছে। আমরা এর যথাবিহিত আমরা এর ব্যবস্থা দেখতে চাই যে সরকার হাসিনা যেভাবে পতন হয়েছিল এ আমাদেরকে নির্যাতন করার কারণে, যদি কেউ আমাদেরকে আবার আমাদেরকে এইভাবে তারা নির্যাতন করতে চায়, আল্লাহ তাআলা সইবে না, তাদেরও এইভাবে হাসিনার মতো তাদেরকে এই দেশ থেকে চলে যেতে হবে। এজন্য আমরা প্রশাসনের কাছে আমরা আমরা স্বাভাবিকভাবে আমরা আমাদের নাগরিক যেই আমাদের নাগরিক অধিকার আছে, সে অধিকার আমরা আমরা চাই যে আমাদেরকে সে অধিকার ফিরিয়ে দেওয়া হোক, আমাদের এই মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করা হোক নতুনভাবে। আর এই দেশে যেন কোনো জঙ্গি, কোনো এরকমের কোনো নাটক যেন এই দেশে মঞ্চায়িত না হয়, আর কোনো ভাই, আর কোনো মুসলমান যেন এরকমের কোনো নাটকের শিকার হয়ে তারা আয়নাঘর এবং কারাগারে মিথ্যা মামলায় যেন না যায়, আমরা সেই দাবি আমি আমরা সরকারকেও জানাই এবং এদেশের সকল জনসাধারণের কাছে আমরা দাবি জানাই, আমরা আহ্বান জানাই, আপনারা এই এই প্রোপাগান্ডাকে আপনারা রুখে দিন, আপনারা আমাদেরকে আমাদের পাশে এসে দাঁড়ান।